আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই এগিয়ে আসুন এবং প্রবাসী যারা আছি আমরা, আমাদের এটা দায়িত্ব, যেহেতু বাংলাদেশে এত বড় একটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে বন্যার কারণে, তো আমি মনে করি যে যতটুকু পারেন হেল্প করা প্রয়োজন। অ্যাকচুয়ালি দেখেন, আমি যদি একজন মানুষের হইতো, দুইজনের হইতো আলাদাভাবে এটা আমি ইয়ে করতে পারতাম, আলহামদুলিল্লাহ এতটুকু সামর্থ্য আল্লাহ আমাকে দিয়েছে। তবে যেহেতু এটা পুরো বাংলাদেশের একটা ক্ষতিগ্রস্তর কারণ হয়ে গেছে এখন বর্তমানে বন্যার জন্য, তো আমি মনে করি কিছু কিছু জায়গাতে যে যতভাবে পারেন হেল্প করা প্রয়োজন। তো আমি ফেনী এবং কুমিল্লার উদ্দেশ্যে আজকে কথা বলবো। তো এখানে ভিডিওটা মেক করার একটা উদ্দেশ্য, যারা বন্যায় হয়ে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, তো তাদের পাশে যদি দাঁড়াতে চান তাহলে আপনি একটু হেল্প করতে পারেন অ্যাজ এ লাইক আপনি প্রবাসী হিসাবে। আমি কখনোই আপনাদের কাছে কোনো কিছু চাই নাই, বিশেষ করে আমার জন্য বা আমার সুবিধার জন্য কখনোই কিছু চাই নাই। তবে এখন একটা জিনিস আপনাদের কাছে চাইবো, প্লিজ সবাই এগিয়ে আসুন। ফেনী এবং কুমিল্লার উদ্দেশ্যে আপনারা যে যেভাবে পারেন যদি হেল্প করেন, জীবনে আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো, বিশ্বাস করেন। যদিও এটা আমার জন্য আমি চাই নাই, আমি চাই যেন যারা ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশে বন্যার জন্য, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে যেন আমরা একটু একটু দাঁড়াতে পারি। যদি এটা একাকিত্ব হইতো তাহলে কিন্তু সমস্যা ছিল না। এটা যেহেতু মাশাআল্লাহ বাংলাদেশে অনেক মানুষ এখন বর্তমানে ক্ষতিগ্রস্ত, প্লিজ আমরা যেন সবার পাশে একটু দাঁড়াইতে পারি, বিশেষ করে খাবার দাবারের ইয়াটা যেন আমরা মিটাইতে পারি। প্লিজ আপনারা যে যেভাবে পারেন এগিয়ে আসেন প্লিজ। আমরা যারা প্রবাসী আছি তো সেই প্রেক্ষিতে ফেনী এবং কুমিল্লার ইয়েতে আমরা একটু হেল্পের জন্য কাজ করব। তো এবং এখন আমি আমরা জানিয়ে দেই, ইয়ার ফেনীর জায়গাটার নাম যেন কি বললাম?
ফেনীতে আছে কিছু এরিয়া আছে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, যেমন ফেনী, ফুলগাজী, পরশুরাম অতিরিক্ত ক্ষতিগ্রস্ত হয়েছে। তারপরে ছাগলনাইয়া আছে। আবার কুমিল্লা, আমাদের কুমিল্লাতে আপনার ভিতরের এরিয়াগুলো অনেক ক্ষতিগ্রস্ত, চিলপাড়া, তারপর নাঙ্গলকোটের এরিয়াগুলো অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এখনো পর্যন্ত পানি নামে নাই, পানি এখন পর্যন্ত বুক সমান আছে। তারা এখনো যে চুলা রান্না করে খাবে, খাবার টাবার অনেক কষ্ট হইতেছে, প্লাস কারেন্ট নাই, মোমবাতির জন্য অনেক ক্রাইসিসে আছে তারা।
খাবার টাবারের সমস্যা। তো এখন আমি যেটা বলতে চাইতেছি, আমি দেখেন এই প্রথমবার, জীবনের প্রথমবার কোনো বিকাশ নাম্বার দিয়ে আপনাদের কাছে হেল্প চাইতেছি এবং সেটা আমি কখনোই করি নাই, কারণ সবাই সমান না। এখানে যে আমরা ফোন নাম্বারগুলো দিতেছি, বিকাশ নাম্বারগুলো দিতেছি, সেগুলো খুবই কাছের মানুষ এবং খুবই অনেস্টলি ভালো। তো সে না এরকম না হলে আমি করতাম, কারণ আমার লাইফে কেরিয়ারের মধ্যে আমি এরকম কখনো করি নাই। তবে এটা করতেছি কেন? কারণ বাংলাদেশে এখন অনেক মানুষ আছে এরকম প্রবলেমে পড়তেছে, খাওয়া দাওয়ার সমস্যা। তো এগুলোর কারণের জন্য আমরা যেন কোনো খাবারের ব্যবস্থা করতে পারি অ্যাটলিস্ট, এটার জন্য আসলে আমরা এই হেল্পটা করা। এর আগে আমি অনেকগুলো জায়গাতে টাকা দিয়েছি, তবে এটা আপনাদের সাথে শেয়ার করি না, কারণ আমি যতটুকু পারছি দিছি। এখন যেহেতু এটা মানে বাড়তি হয়ে গেছে, এখন অনেক মানুষ কিন্তু খাবারের কষ্টে ভুগতেছে এবং ফেনী কুমিল্লা বিশেষ করে এই প্রবলেমগুলো ফেস করতেছে। তো আপনারা যদি চান সেক্ষেত্রে হেল্প করতে পারেন, যে যেভাবে পারেন যতটুকু পারেন হেল্প করবেন এবং এটাকে খারাপ মন্তব্য কেউ করবেন না, কারণ এখানে যদি একজনের হইতো, দুইজনের হইতো, আমি নিজে এটাকে কি ইয়ে করে দিতাম। এখানে ফাহিম ভাই কিছু দিতেছে, আমরা কিছু দিতেছি, আমরা নিজেরা কিছু টাকা তুলছি, আমরা দিতেছি। এবং আপনি যদি চান সেক্ষেত্রে আমি বিকাশ নাম্বার দুইটা দিতেছি, একটা হলো ফেনীর উদ্দেশ্যে, একটা হলো কুমিল্লার। এখানে দুইটাই আমাদের খুবই পরিচিত মানুষ। তো আপনারা যদি হেল্প করতে চান সেক্ষেত্রে হেল্প করতে পারেন, যেভাবে পারেন, যতটুকু পারেন, 5 টাকা 10 টাকা যেভাবে যতটুকু পারেন দিয়ে প্লিজ আপনারা হেল্প করেন। কারণ এখানে যারা ফেনী এবং কুমিল্লার বন্যা ক্ষতিগ্রস্ত আছে তাদের যেন আমরা পাশে দাঁড়াতে পারি, বিশেষ করে অন্তত খাবারের জিনিসটা যেন অন্তত কিছুটা আমরা ম্যানেজ করতে পারি। তো সেই প্রেক্ষিতে আপনাদের কাছে রিকোয়েস্ট হলো, প্লিজ যে যেভাবে পারেন হেল্প করেন, এগিয়ে আসুন ইনশাআল্লাহ। আমরা যেভাবে পারি মানুষকে হেল্প যেন করতে পারি, প্লিজ আপনারা সবাই একটু এগিয়ে আসবেন। যে যেভাবে পারেন, যতটুকু পারেন, এই বিকাশ নাম্বারে আপনারা প্লিজ একটু হলেও সহযোগিতা করার চেষ্টা করবেন, অ্যাজ এ লাইক আপনারা প্রবাসী ভাই বোন হিসাবে। আসসালামু আলাইকুম।